Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি গোলাপগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ড রণখেলী উত্তর। এই রণখেলী উত্তরে কিন্তু এখানে যে বাড়িতে আমি আসছি, এই বাড়িটির নাম হচ্ছে তেলিবাড়ি। এবং তেলিবাড়ির যে টঙ্গি ঘর, সেই টঙ্গি ঘরের বারান্দায় আমি দাঁড়িয়ে কথা বলছি। এবং এই শুধু এই এখানে টঙ্গি ঘর না, এই টঙ্গি ঘর ছাড়াও তাদের যে যে মেইন যে ঘর, সে ঘরটি এখনও আছে। বিষয় হচ্ছে যে এই তেলিবাড়ির কেউ কিন্তু এই বাড়িতে বসবাস করেন না, সবাই তারা দেশের বাইরে বসবাস করেন। দেশের বাইরে বসবাস করেও কিন্তু তাদের পূর্বপুরুষের স্মৃতিটা এখনও তারা ধরে রেখেছেন। তো আমরা এই তেলিবাড়িটি একটু মানে আপনাদেরকে দেখাবো এবং এই তেলিবাড়ি বাড়িরই নিকট আত্মীয় যারা এই এলাকায় আছেন তাদের সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব এই তেলিবাড়ির এই টঙ্গি ঘর এবং তাদের এই বসবাসের ঘরটি আসলে কতদিনের পুরনো হবে। তো দর্শক, আমরা সবসময় একটি কথাই বলি যে আমরা চেষ্টা করছি যে আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে এই সিলেট বিভাগের ইয়ে সমৃদ্ধশালী অতীত ঐতিহ্য মানে জানানোর জন্য। আমরা এটা বিশ্বাস করি যে আপনারা যেভাবে পরামর্শ দিচ্ছেন, যেভাবে সহযোগিতা করছেন, সেটা অব্যাহত থাকলে আমরা ঠিকই আমাদের বর্তমানে এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের সমৃদ্ধশালী অতীত ইতিহাস জানাতে পারবো, ঐতিহ্যমণ্ডিত বিষয়গুলো আমরা তুলে ধরতে পারবো। তো দর্শক, চলুন আজকে আমরা এই তেলিবাড়িটি দেখব, তেলিবাড়ির যে মানে বিষয় সম্পর্কে যতটুকু সম্ভব আমরা জানবো।
আমি রণখেলী বড়বাড়ির আইলাফ চৌধুরী। আমি এখন তেলিবাড়িতে আইছি। ই বাড়ি হইল কি যার তাই নিল ওহিদুদ্দিন চৌধুরী আর তার আরেক ভাই আসলা, তারা দুই ভাই, একজন ডাকাত থাকুন তাই মারা গেছেন, আর ওহিদুদ্দিন চৌধুরী যে আসলা তাইনও মারা গেছেন, তাই পুলিশের ওসি আসলা। তা অনেক আগর কথা। তার দুই ছেলে, এক দুই ছেলে থাকে আমেরিকাতে, এক মেয়ে লন্ডন থাকে, আর ঢাকারও তানও দুই ছেলে তিন ছেলে, তারাও আমেরিকাতে থাকে। আর মেয়ে আসইন একজন, একজন এক মেয়ে সেক্রেটারি আছে, আর এক মেয়ে হলা বালা চাকরি কর্তা, আর এক মেয়ে আসইন, তিন মেয়ে। তো ওখন তারা যদিও বিদেশ থাকুন, তবুও এই বাড়ির যে ঐতিহ্য আগে পুরানা দাঁড়িয়ে ওগু তারা এখনও মেনটেন করিয়া যার। ও বাড়িরে তারার কেয়ারটেকার রাখছেন, বাড়ি দেখাশোনা করুন। আমি যেন দাঁড়াইয়া কথা কইরাম, আনুমানিক কইরাম ওগর আর তারার যেখান মেইন গড় যেটা, এটারে দেড়শো দুইশো বছর হইব পুরানা। আর তারা চাইরা তারার দাদার বাপচাচা দাদার ঐতিহ্যটা টিকিয়ে রাখতে করে। এগু নাম তেলিবাড়ি তারার, কিন্তু একটা ঐতিহ্যবাহী বাড়ি একটা।
তো দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে দেখালাম যে এই তেলিবাড়ি, এই তেলিবাড়িটি আসলে অসম্ভব সুন্দর একটি বাড়ি, বিশাল জায়গা জুড়ে। এবং এই যে ঘরটি দেখছেন, এই ঘরটিও হচ্ছে সেই তৎকালীন সময়কার এই তাদের বসত ঘর, এবং বাড়ির সামনে যে টঙ্গি ঘর, দুটি ঘরেরই শত বছরের উপরে। কিন্তু এই ঘরের যারা, এই বাড়ির যারা মালিক, তারা কেউ কিন্তু এই দেশে থাকেন না, সবাই দেশের বাইরে থাকেন। কিন্তু তারা দেশের বাইরে থাকলেও তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া এই স্মৃতিটুকু সংরক্ষণ রাখার জন্য তারা এখানে একটি পরিবারকে দায়িত্ব দিয়েছেন। এই পরিবার এখানে বসবাস করেন, তারা দেখাশোনা করেন। কিন্তু এই দেখাশোনার পাশাপাশি এই বাড়ির যারা কর্তৃপক্ষ তারা বিদেশ থেকে প্রতিদিন এখানে যারা থাকেন তাদের সাথে যোগাযোগ করেন, কিভাবে কি করতে হবে, কিভাবে এই জিনিসগুলো সুন্দর করে রাখা যায় সেই বিষয়টা তারা সবসময় লক্ষ্য রাখেন। আমরা এই তেলিবাড়ির বর্তমান প্রজন্ম যারা বিদেশে বসবাস করেন সবাইকে ধন্যবাদ জানাবো যে আপনারা এত ব্যস্ততার মধ্যেও আপনাদের পূর্বপুরুষের রেখে যাওয়া এই স্মৃতিটুকু আপনারা সংরক্ষণ করছেন। আমরা যারা দেশে বসবাস করি, আমরা যারা এই এরকম যে মানে স্থাপনাগুলোতে বসবাস করি, আমরা একটু যত্নবান হব। আমরা আশা করি যে এই তেলিবাড়ির যারা বর্তমান প্রজন্ম এবং আমরা সবাই মিলে আমাদের যে বৃহত্তর সিলেটের সমৃদ্ধশালী অতীত ইতিহাস, সেই অতীত ইতিহাসটুকু আমরা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমরা জানাতে পারবো। সবার সহযোগিতা, সবার পরামর্শে আমরা এই রকম তেলিবাড়ি সহ আরও অন্য অন্য বাড়িঘরগুলো আমরা দেখাতে চাই, যে বাড়িগুলো শত বছর পেরিয়ে গেছে। তো আসুন আপনি আমি আমরা সবাই মিলে আমরা একটু কাজ করি, আমরা একে অপরকে সহযোগিতা করি, আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটু জানাই যে আমাদের সমৃদ্ধশালী অতীত ঐতিহ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।